Ignore করো। এই দশ উল্টো উপায়ে সবাই তোমাকে Follow করবে। সাধারণত আমরা ভাবি, সবাইকে খুশি করতে পারলে, বেশি কথা বললে, নিজেকে প্রমাণ করতে পারলে মানুষ আমাদের অনুসরণ করবে। কিন্তু বাস্তবতা একেবারেই উল্টো। মানুষ আসলে সেই মানুষদেরই Follow করে যারা সব কিছু Ignore করতে জানে। হ্যাঁ, ঠিকই পড়ছ। কিছু জিনিস Ignore করলেই তোমার ভ্যালিউ বাড়বে, আকর্ষণ বাড়বে আর মানুষ নিজে থেকেই তোমার দিকে টানবে। চলো জেনে নিই এমন দশটি উল্টো কিন্তু শক্তিশালী উপায়, যেগুলো Ignore করলেই সবাই তোমাকে Follow করবে। এক, সবার ওপিনিয়ন Ignore করো। সবাই সব বিষয়ে মতামত দেবে, তুমি কি করছো, কি করা উচিত, কি ভুল। যদি তুমি প্রতিটা ওপিনিয়ন মাথায় নাও, তাহলে কখনোই নিজের মতো হতে পারবে না। যে মানুষ নিজের সিদ্ধান্তে অটল থাকে, সেই মানুষটাই লিডার হয়। তাই সব ওপিনিয়ন নয়, নিজের ভিশনটাই Follow করো। দুই, ভ্যালিডেশন চাওয়া Ignore করো। আমি ভালো তো, ঠিক করছি তো, এই প্রশ্নগুলো যদি বারবার করো, মানুষ তোমাকে উইক ভাববে। যে মানুষ ভ্যালিডেশন চায় না, বরং নিজের কাজের মাধ্যমে প্রমাণ করে, মানুষ তাকেই Follow করে। তাই নিজের ওপর বিশ্বাস রাখো, হাততালি আসবেই। তিন, অপ্রয়োজনীয় এক্সপ্লেন করা Ignore করো। সবকিছু এক্সপ্লেন করতে গেলে তোমার ভ্যালিউ কমে যায়। সবাই তোমাকে বুঝবে না, আর সবাইকে বোঝানোর দরকারও নেই। তাই যাকে বুঝতে হবে, সে নিজেই বুঝবে। চার, অ্যাটেনশন পাওয়ার চেষ্টা Ignore করো। যারা জোর করে অ্যাটেনশন চায়, তারা কখনো রেসপেক্ট পায় না। কিন্তু যারা নিজের কাজে মন দেয়, চুপচাপ কনসিস্টেন্ট থাকে, অ্যাটেনশন নিজেই তাদের খুঁজে নেয়। তাই নয়েজ কমাও, ভ্যালিউ বাড়াও। পাঁচ, নেগেটিভ মানুষদের Ignore করো। নেগেটিভ মানুষ সব সময় তোমার এনার্জি খাবে। তারা নিজেরা কিছু করবে না, কিন্তু তোমাকে থামাতে চাইবে। তাই সবাইকে সাথে নিয়ে চলার দরকার নেই, কিছু মানুষকে পেছনে ফেলতেই হয়। ছয়, ট্রেন্ডের পেছনে দৌড়ানো Ignore করো। আজ যে ট্রেন্ড, কাল সেটা নেই। কিন্তু যে মানুষ নিজের স্টাইল তৈরি করে, সে ট্রেন্ড হয়ে যায়। তাই ট্রেন্ড Follow করো না, ট্রেন্ড তৈরি করো। সাত, ইনস্ট্যান্ট রেজাল্ট চাওয়া Ignore করো। সবাই চায় দ্রুত সফল হতে, কিন্তু যারা ধৈর্য ধরে কাজ করে, তারাই লম্বা রেস জেতে। তাই স্লো গ্রোথ Ignore করো না, ফেক সাকসেস Ignore করো। আট, ওভার অ্যাভেলেবিলিটি Ignore করো। সব সময় অ্যাভেলেবল থাকলে তোমার ভ্যালিউ কমে যায়। তাই যার সময় লিমিটেড, তার ডিমান্ড বেশি। যাকে সব সময় পাওয়া যায়, এমন মানুষ কেউ Follow করে না। নয়, ক্রিটিসিজমে রিয়্যাক্ট করা Ignore করো। সব ক্রিটিসিজমের জবাব দিতে গেলে তুমি কন্ট্রোল হারাবে। তাই যারা ক্রিটিসিজমকে Ignore করে, তারাই পরের লেভেলে যায়। তাই প্রুভ করো, রিপ্লাই দিও না।
দশ, নিজেকে ছোট ভাবা Ignore করো। সবচেয়ে বড় শত্রু হল নিজের প্রতি সন্দেহ। যদি তুমি নিজেকে Ignore করো, দুনিয়াও তোমাকে Ignore করবে। তাই নিজেকে গুরুত্ব দাও, দুনিয়া বাধ্য হবে Follow করতে। শেষ কথা, Ignore করা মানে পালিয়ে যাওয়া না, Ignore করা মানে ফোকাস ঠিক জায়গায় রাখা। যখন তুমি অপ্রয়োজনীয় জিনিস Ignore করতে শেখো, তখনই মানুষ তোমার প্রেজেন্স অনুভব করে। তাই মনে রেখো, যে মানুষ সবার জন্য নয়, সেই মানুষটাই সবার কাছে ইম্পর্ট্যান্ট। তাই আজ থেকেই শুরু করো, নয়েজ Ignore করো, ভ্যালিউ বিল্ড করো, আর দেখো মানুষ নিজে থেকেই তোমাকে Follow করছে।